এখন আমি আপনাদেরকে সরাসরি এই machine থেকে পেঁয়াজ কেটে দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পেঁয়াজগুলো একেবারে সমান সাইজে সমান শেপে কেটে গেছে। একটা বড় কিচেনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সেখানকার কাটাকুটির কাজ, অর্থাৎ সবজি কাটা বা অন্যান্য যে মশলা যেমন পেঁয়াজ, রসুন এগুলো কাটা। এই কাজটাই সহজ করে দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দারুণ আধুনিক machine, যে মেশিনটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় দেড়শো কেজি পর্যন্ত সবজি বা পেঁয়াজ রসুন কাটিং করতে পারবেন। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের একটি vegetable cutter machine. এই মেশিনটির মাধ্যমে আমরা যে কোনো ধরনের ভেজিটেবলকে কাটিং করতে পারবো এবং একই সাথে পাঁচটি শেপে কাটিং করতে পারবো। আর এখান থেকে আমরা পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু খুব ইজিলি কাট করতে পারবো। আমরা প্রতি ঘন্টায় দেড়শো কেজি পর্যন্ত সবজি কাটিং করতে পারবো এই মেশিনটির মাধ্যমে। মেশিনটি একেবারে সাধারণ বিদ্যুৎ লাইন থেকে চালাতে পারবেন এবং কিভাবে চালাবেন সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আজকে এই মুহূর্তে একটা কিচেন ভিজিট করছি, যেখানে হচ্ছে আমাদের এই লুনাক্স ব্র্যান্ডের vegetable cutter মেশিনটি ব্যবহার করা হচ্ছে। তো আমরা দেখাবো যে এখান থেকে এই মেশিনটা আপনারা কিভাবে চালাবেন এবং কিভাবে এখান থেকে আপনারা সবজি বা পেঁয়াজ রসুনগুলোকে কাটিং করবেন। চালানো খুবই সহজ। আমরা একটু দেখাই আপনাদেরকে মেশিনের যে ভেতরে যে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে সেটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লেড লাগানো আছে। এই ব্লেডটির মাধ্যমে আমরা হচ্ছে মূলত কুচি কুচি করতে পারবো। এছাড়াও এই মেশিনটিতে আরো চারটি ডাইস আপনারা ব্যবহার করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজিকে আপনারা কুচি কুচি, স্কোয়ার শেপ এবং স্লাইস করে কাটিং করতে পারবেন। মেশিনটি চালানো খুবই সহজ। এভাবে আপনি ব্লেডটা সেট করার পরে আপনি এই যে উপরের লিডটা আছে সেটা লাগিয়ে নেবেন। তারপরে এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সবজি বা অন্যান্য যে মশলাগুলো যেমন পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিবেন। তারপরে এই যে হাতলটা দেখতে পাচ্ছেন এটা থেকে প্রেস করলেই কিন্তু আমাদের যে সবজিগুলো সেগুলো কাটিং হয়ে যাবে। তো এইভাবে করে খুব ইজিলি এখান থেকে আপনারা সবজি কাটিং করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি এখান থেকে সবজি কাটিং করে দেখাবো। এখন আমি আপনাদেরকে সরাসরি এই machine থেকে পেঁয়াজ কেটে দেখাবো। তো এখানে আমি এই যে কতগুলো পেঁয়াজ রেখেছি, এই যেটা বলেছিলাম যে হপারের ভেতরে আমরা কাঁচামাল বা সবজিগুলোকে দিয়ে দিব। এক্ষেত্রে আমরা সবজি ব্যবহার করতে পারবো এখানে, কিংবা যে পেঁয়াজ রসুন এগুলোকে ব্যবহার করতে পারবো। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কাটতেই কিন্তু সাধারণত একজন সাধারণ মানুষের পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আমরা বিদ্যুতের সংযোগ দিয়েছি এবং এখানে একটি পাওয়ার সুইচ আছে, আমি পাওয়ার সুইচ অন করে দিলাম। এখন যেটা করতে হবে, উপরের এই যে ঢাকনাটা আছে এটাকে যদি আমি প্রেস করি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পেঁয়াজগুলো একেবারে সমান সাইজে সমান শেপে কেটে গেছে। এভাবে করে আমরা একই সাথে পাঁচ ধরনের শেপ এখান থেকে বের করতে পারবো। আর মেশিনটি যখন আমরা এই যে উপরে যে লিডটা আছে এটাকে যখন এভাবে প্রেস করব, মেশিনটি অটোমেটিক চলবে। আবার যখন এটাকে উঠিয়ে দেবো মেশিনটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই machine থেকে আমরা প্রতি ঘন্টায় দেড়শো কেজি পর্যন্ত যে কোনো ধরনের সবজি আমরা পাঁচটা শেপে কাটিং করতে পারবো। আমরা যদি একটু দেখাই, এখানে যে পেঁয়াজগুলো কেটেছি একেবারে কিন্তু সমান সাইজে সমান শেপে পেঁয়াজগুলো কাটা হয়েছে।
এইভাবে করে আমরা পেঁয়াজ রসুন থেকে শুরু করে যে কোনো ধরনের সবজি আমরা স্লাইস করতে পারবো, ঝুরা ঝুরা করতে পারবো ভাজির জন্য, এবং হচ্ছে কিউব আকারে কাটিং করতে পারবো। সো এই মেশিনটি আমরা বিভিন্ন ধরনের হোটেলে, রেস্টুরেন্টে কিংবা হচ্ছে যেসব জায়গায় প্রচুর পরিমাণে রান্না হয় সেই সব জায়গায় কিন্তু আমরা এই মেশিনটি ব্যবহার করতে পারবো। মেশিনটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আপনাদের কিচেনকে আরও আধুনিক করতে এবং কিচেনকে আরও গতিশীল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম।